আসসালামু আলাইকুম। চেইন লাগানোকে আমরা ইংরেজিতে zip up বলতে পারি এবং চেইন খোলাকে আমরা unzip বলতে পারি। যেমন আমরা যদি বলতে চাই বৃষ্টির কারণে সে তার কোটের চেইন লাগালো, because of rain he zipped up his coat. এই সুটকেসটির চেইন লাগিয়ে দাও, please zip up the suitcase. এবং চেইন খোলার ক্ষেত্রে আমরা unzip ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই যে তোমার ব্যাগের চেইনটি খুলো, please unzip your bag, অথবা তার ব্যাগের চেইন খোলা ছিল, his bag was unzipped. এবং কাপড় পরিধান করা অর্থে আমরা উইয়ার অথবা পুট অন ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই বৃষ্টি হচ্ছে, তুমি জ্যাকেট পরো, it is raining, please put on the jacket. সে সেদিন শাড়ি পরেছিল, she wore a sari on that day. এবং জুতা পরার ক্ষেত্রেও আমরা পুট অন ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি বলতে চাই যে সে ট্রেনার পরতেছে, he is putting on a trainer. এবং কাপড় খোলার ক্ষেত্রে বা জুতা খোলার ক্ষেত্রে আমরা টেক অফ ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি বলতে চাই সে তার জুতা খুলে ফেলেছিল, he took off his shoes. গরম লাগতেছে, জ্যাকেটটি খুলে দাও, it feels hot, please take off this jacket. তো এই ভিডিওতে আমরা শিখলাম কোনো কিছুর চেইন লাগানো অর্থে আমরা zip up দিয়ে বাক্য তৈরি করতে পারি এবং চেইন খোলা অর্থে আমরা unzip ব্যবহার করতে পারি। কাপড় পরার ক্ষেত্রে আমরা উইয়ার বা পুট অন ব্যবহার করতে পারি এবং জুতা পরার ক্ষেত্রে আমরা পুট অন ব্যবহার করতে পারি এবং কাপড় খোলা বা জুতা খোলার ক্ষেত্রে আমরা টেক অফ ব্যবহার করতে পারি। Thanks for watching, see you in the next video.